একশো টাকা। রং কালার গ্যারান্টি, রং গেলে বানাই জামা ফেরত। ইন্ডিয়ান মাল দিচ্ছি অফার প্রাইজে। বাটিকের হিউজ পরিমাণে কালার ডিজাইন রয়েছে, যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। পাকিজা রঙের মাল হারছি পিস, বাটিকের উপর আরি কাজ করা ক্লাসিক ফেরদাউস লুন কালেকশন দেখেন। সর্বোচ্চ শেয়ারকারীর জন্য বেক্সি বলে বাটিক দিয়ে দিব ডন্ডি প্রিন্টের মধ্যে। এই যে দেখেন কালেকশন দেখেন।
সততা কালেকশন, সততাই ব্যবসার মূল নীতি।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো নতুন আরেকটা ভিডিওতে স্বাগতম। আজকে কিন্তু একদম আপডেট আপডেট কালেকশন নিয়ে আসছি। হিউজ পরিমাণে রয়েছে বাটিকের কালেকশন, তারপর আছে জমজম কটন, আছে আপনার কালামকারি, একদম আপডেট আপডেট কালেকশন নিয়ে আসছি। আর আজকে কিন্তু সম্পূর্ণ ভিডিওটা দেখলে অবশ্যই অফার প্রাইজে পেয়ে যাবেন। বিভিন্ন অফার থাকবে, বিভিন্ন নতুন নতুন কালেকশন থাকবে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। আমাদের সর্বপ্রথম দোকানের লোকেশনটা বলে দিচ্ছি। দোকানটা হচ্ছে নারায়ণগঞ্জ, রূপগঞ্জ, ভুলতা, গাউসিয়া, গাউছিয়া মার্কেট এক, দ্বিতীয় তলা, নিরানব্বই নাম্বার দোকান। দোকান নাম হচ্ছে সততা কালেকশন, থ্রি পিসের পাইকারি দোকান। তো সর্বপ্রথম শুরু করব কম দামি প্রাইস থেকে শুরু করা। এটা হচ্ছে সর্বনিম্ন প্রাইজের মধ্যে, সর্বনিম্ন প্রাইজের মধ্যে এটা থাকবে আপনার প্রিন্টের মধ্যে। এটা হচ্ছে জামাটা চন্ডি প্রিন্টের মধ্যে। এই যে দেখেন কালেকশন দেখেন, একদম আপডেট কালেকশন। এটা হচ্ছে চন্ডি প্রিন্টের মধ্যে খুবই চমৎকার কালেকশন দেখেন, একদম ভাইরাল একটা থ্রি পিস। এটা কিন্তু জামার সামনে পার্ট আর ব্যাক পার্ট একই প্রিন্টে থাকবে। এটা হচ্ছে জামার ব্যাক পার্ট সামনের পার্ট একই প্রিন্টের, আর সালোয়ার সহ থাকবে প্রিন্ট করা, সালোয়ারের সহ প্রিন্ট করা থাকবে। এই যে দেখেন, এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা সম্পূর্ণ প্রিন্ট করা। আর এটা ওড়নাটা থাকবে খুবই চমৎকার প্রিন্টের, চন্ডি প্রিন্টের মধ্যে। এটা কিন্তু খুবই ভাইরাল একটা থ্রি পিস। এই যে দেখেন ওড়নাটা দেখেন ভিউয়ার্স, খুবই চমৎকার থাকবে। এটা হচ্ছে ওড়নাটা, বিশাল বড় ওড়না থাকবে। আর এটা রেট দিয়ে দিব অনলি দুইশো পঞ্চাশ টাকা, অনলি দুইশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন। তারপর আরেকটা কালেকশন নিয়ে আসলাম, এটা হচ্ছে একদম পিওর কটনের মধ্যে। এটা থাকবে একদম পিওর কটনের মধ্যে। আপনার এটা জামাটা রং কালার থাকবে গ্যারান্টি, রং কালার গ্যারান্টি, রং গেলে বানাই জামা ফেরত। এটা দেখেন জামাটা দেখেন, একদম খুবই চমৎকার প্রিন্টের মধ্যে, একদম আপডেট একটা কালেকশন। এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং। আর এটা ওড়নাটা থাকবে খুবই চমৎকার প্রিন্টের। দেখেন ওড়নাটা দেখেন, এটা হইব ওড়নাটা, অনেকে বলে পাঁচ হাত, আমরা ওরকম বলবো না, এটা আছে অনলি পুনে পাঁচ হাত, পুনে পাঁচ হাত আছে, এর জন্য আমরা পুনে পাঁচ হাতই বলতেছি, অনেকে পাঁচ হাত বলবে। আর এটা রেট দিয়ে দিব অনলি তিনশো টাকা, বিশ টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি দুইশো আশি টাকা, দুইশো আশি টাকা দিচ্ছি একদম প্রিন্টের থ্রি পিস। প্রতিটা ডিজাইনের কালার থাকবে, তিনটা চারটা করে কালার থাকবে। যারা নাকি কালার ডিজাইন দেখতে চান সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ভিডিও কলের মাধ্যমে কালার ডিজাইন দেখতে পারবেন। এই যে দেখেন আরেকটা কালেকশন দেখেন, খুবই ভাইরাল থ্রি পিস কিন্তু। এটা হচ্ছে আপনার প্রিমিয়াম কটনের মধ্যে, একদম পিওর কটনের মধ্যে আপনার ক্লাসিক ফেরদাউস লুন কালেকশন দেখেন, এটা হচ্ছে জামাটা, খুবই চমৎকার প্রিন্টে থাকবে। এটা হচ্ছে জামাটা, আর সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং। আর এটা ওড়নাটা থাকবে পাঁচ হাত, ওড়নাটা থাকবে পাঁচ হাত নামাজি ওড়না। আর এটা রেট পড়বে আপনার চারশো দশ টাকা। এটার মধ্যে পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি তিনশো ষাট টাকা দিচ্ছি, অনলি তিনশো ষাট টাকা দিচ্ছি। একদম পিওর কটনের মধ্যে ক্লাসিক ফেরদাউস লোন থ্রি পিস, একদম ক্লাসিক ফেরদাউস লোন। তারপরে যে কালামকারির মধ্যে আপডেট ডিজাইন দেখেন, কালামকারির মধ্যে আপডেট একটা ডিজাইন থাকবে। এটা হচ্ছে আপনার টাইগার ডিজাইন, দেখেন টাইগার ডিজাইন দেখেন, কালেকশন দেখেন। এটা হচ্ছে আপনার খুবই চমৎকার প্রিন্টের, কিন্তু একদম আপডেট একটা প্রিন্ট থাকবে, বাঘের ডিজাইন, একদম বাঘের ডিজাইন থাকবে। এটা হচ্ছে জামাটা একদম ফ্রি সাইজ। আর এটা ব্যাক পার্ট, সামনের পার্ট একই প্রিন্টের থাকবে। নিচেরটা হবে হাতার কাপড়ের অংশ, আর হচ্ছে আপনার সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং, সালোয়ার থাকবে সম্পূর্ণ ম্যাচিং। ওড়নাটা থাকবে পাঁচ হাত, ওড়নাটা থাকবে আড়াই বরের পাঁচ হাত নামাজি ওড়না। ওড়নার প্রিন্টটা দেখেন খুবই চমৎকার প্রিন্ট রয়েছে। এটা হচ্ছে ওড়নাটা, একদম নামাজি ওড়না থাকবে। আর এটা রেট দিয়ে দিব অনলি পাঁচশো বিশ, চল্লিশ টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি চারশো আশি টাকা দিচ্ছি কালামকারি থ্রি পিস। তারপর নিয়ে আসলাম পাকিজা মালহার, বাংলাদেশের সেরা ড্যাং পাকিজা ড্যাং। আর এটা হচ্ছে পাকিজা ড্যাং এর মালহার থ্রি পিস। কালেকশন দেখেন একদম প্রিমিয়াম কোয়ালিটি মালহার। এটা হচ্ছে আমাদের একদম বাংলাদেশের মধ্যে সেরা একটা ড্যাং, পাকিজা ড্যাং এর মালহার থ্রি পিস। কালেকশন দেখেন দুই শেডের মধ্যে গোলাপ ফুলের খুবই চমৎকার একটা প্রিন্ট রয়েছে, একদম আপডেট প্রিন্ট। এটা হচ্ছে জামাটা একদম ফ্রি সাইজ, আর ব্যাক পার্টটা থাকবে খুবই চমৎকার প্রিন্টের। কাপড় থাকবে সাইডে এক্সট্রা দেওয়া থাকবে, সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং। ওড়নাটা থাকবে নামাজি ওড়না, আর এক বরের পাঁচ হাত নামাজি ওড়না। দেখেন ওড়নাটা দেখেন খুবই চমৎকার প্রিন্টের থাকবে ওড়নাটা, আর এক বরের পাঁচ হাত নামাজি ওড়না থাকবে। ওড়নাটা থাকবে বিশাল বড়, একদম আড়াই হাত বরের পাঁচ হাত নামাজি ওড়না থাকবে। আমাদের এখান থেকে হাজার হাজার কালেকশন রয়েছে, যারা নাকি নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। এই যে দেখেন বাটিকের উপর আরি কাজ করা কালেকশন দেখেন, ফুল বডিতে থাকবে আরি কাজ করা। কাজগুলো দেখেন ভিউয়ার্স, একদম গর্জিয়াস ভাবে কাজ করা রয়েছে, খুবই চমৎকার কাজ করা থাকবে। ভাইরাল থ্রি পিস, বাটিকের উপর আরি কাজ করা, সালোয়ারটা থাকবে সম্পূর্ণ কন্ট্রাস্ট, হাতার কাপড় থাকবে এক্সট্রা। আর এটা ওড়না থাকবে পাঁচ হাত নামাজি ওড়না, ওড়নাটা থাকবে আড়াই বরের পাঁচ হাত নামাজি ওড়না। ওড়নার দুনো পাশে থাকবে টার্সেল করা, ওড়নার দুনো পাশে টার্সেল করা রয়েছে। খুবই ভাইরাল থ্রি পিস। আর এটা রেট পড়বে পাঁচশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি পাঁচশো টাকা দিয়ে দিব। কালার রয়েছে কিন্তু একদম হিউজ পরিমাণে, বাটিকের হিউজ পরিমাণে কালার ডিজাইন রয়েছে। যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। তারপর নিয়ে আসলাম বেক্সি বলের বাটিকের কালেকশন। এই যে দেখেন বেক্সি বলের উপর বাটিকের কালেকশন দুই শেডের মধ্যে দেখেন, বেক্সি বলের বাটিকের দুই শেডের ডিজাইন। সর্বোচ্চ শেয়ারকারীর জন্য বেক্সি বলের বাটিক দিয়ে দিব। দেখেন কালেকশনটা দেখেন একদম আপডেট কালেকশন। এটা হচ্ছে জামাটা ফ্রি সাইজ, বেক্সি বলের খুবই ভাইরাল একটা থ্রি পিস, সামনে পিছে একই প্রিন্টের থাকবে। আর এটা সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং সালোয়ার, সালোয়ার থাকবে সম্পূর্ণ ম্যাচিং, হাতার কাপড় থাকবে এক্সট্রা, ওড়নাটা থাকবে বেক্সি বলের, ওড়না সহ বেক্সি বলের আর এক বরের পাঁচ হাত নামাজি ওড়না রয়েছে।
ওড়নাটা থাকবে পাঁচ হাত নামাজি ওড়না, খুবই চমৎকার প্রিন্টের। আর এটা পড়বো ছয়শো টাকা, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি পাঁচশো পঞ্চাশ টাকা, অনলি পাঁচশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন। তারপর দেখেন আরেকটা কালেকশন দেখেন, অরিজিনাল ইন্ডিয়ান। এই যে দেখেন, এটা হচ্ছে কাজ করা, হাতে কাজ সামনে কাজ। ইন্ডিয়ান মাল দিচ্ছি দেখেন, অফার প্রাইজে দিব, অফার প্রাইজে ইন্ডিয়ান মাল দিয়ে দিব অফার প্রাইজে। এটা হচ্ছে জামাটা, কাজগুলা দেখেন খুবই গর্জিয়াস ভাবে কাজ করা হয়েছে। আর নিচ দিয়ে যদি দেখি কাজগুলা একদম জুম ক্যামেরা দিয়ে দেখলে খুবই চমৎকার ভাবে কাজ করা দেখবেন। এগুলো হচ্ছে খুবই চমৎকার ভাবে কাজ করা। আর এটা হাতায় সহ কাজ করা থাকবে, হাতায় সহ থাকবে কাজ করা। এটা হচ্ছে হাতার কাজটা, যে এটা হচ্ছে হাতের কাপড়টা, হাতায় কাজ করা আছে। সালোয়ার থাকবে সম্পূর্ণ ম্যাচিং। আর ওড়নাটা থাকবে খুবই চমৎকার প্রিন্টে। দেখেন ওড়নাটা দেখেন ভিউয়ার্স, ওড়নায় সহ কাজ করা রয়েছে। আর এটা নয়শো পঞ্চাশ টাকার থ্রি পিস দিয়ে দিব অনলি সাতশো পঞ্চাশ টাকা। নয়শো পঞ্চাশ টাকার থ্রি পিস দিচ্ছি অনলি সাতশো পঞ্চাশ টাকা। তারপরে যে আমাদের ভিডিও লাস্ট একটা কালেকশন রয়েছে, ভাইরাল একটা থ্রি পিস, জমজম কটনের ভাইরাল থ্রি পিস। এটা হচ্ছে আমাদের একদম একশো টাকা, একশো টাকা দেখেন, একশো টাকা ডিসকাউন্টে দিয়ে দিব, একদম জমজম কটন একশো টাকা ডিসকাউন্টে পেয়ে যাবেন এই ভাইরাল জমজম কটনের মধ্যে। এটা হচ্ছে খুবই চমৎকার প্রিন্টের মধ্যে ডিজিটাল প্রিন্ট। এটা জামা সামনের পার্ট আর ব্যাক পার্ট একই প্রিন্টে থাকবে। আর এটা আপনার রেট হচ্ছে আটশো পঞ্চাশ, একশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিব অনলি সাতশো পঞ্চাশ টাকা, অনলি সাতশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন জমজম কটন ভাইরাল থ্রি পিস। এই যে দেখেন ওনারা দেখেন, ওনারা দেখেন ভিউয়ার্স, আর একবারে পাঁচ হাত নামাজি ওড়না ডিজিটাল প্রিন্টের। যারা নাকি সম্পূর্ণ ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাদের চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে নেবেন, আর যদি ফেসবুকে দেখেন সেক্ষেত্রে আমাদের পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।